সদর দপ্তর মনে রাখার শ্রেষ্ঠ কৌশল শিখে নিন bcs চ্যাম্পিয়নের সাথে। দেখুন কৌশলটি কি, যে সমস্ত আন্তর্জাতিক সংস্থার শুরুতে ডব্লিউ বা আই আছে, অর্থাৎ ওই সংস্থার নামের শুরুতে ডাব্লিউ বা আই আছে এবং একদম শেষে, অর্থাৎ সংস্থা যে অ্যাব্রিভিয়েশন তার শেষে যদি ও থাকে তাহলে তাদের সদর দপ্তর হবে আমাদের প্রিয় জেনেভা সুইজারল্যান্ড। যেমন দেখুন উইপো, WHO, WMO, WTO, ILO, ISO, এই প্রত্যেকটি শুরুতে দেখুন হয় ডাব্লিউ নাহলে আই এবং সবার শেষে ও আছে, ফলে এদের সদর দপ্তর হবে জেনেভা সুইজারল্যান্ড। আর লন্ডনে যাদের সদর দপ্তর সেটি মনে রাখার টেকনিক হচ্ছে I am common, I am common, I for IMO, M for দেখুন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং কমন ফর কমনওয়েলথ। সবাইকে ধন্যবাদ। এরকম টেকনিক নিয়মিত পেতে ফলো এবং সাবস্ক্রাইব করুন bcs champion.